জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আমাদের এই সনাতন ধর্মে অনেক কিছু জানার আছে, আমরা হয়তো জানার চেষ্টা করি, সঠিক মাধ্যম পাই না। তাই আজকের প্রথম প্রশ্ন দুঃখীরাম সিংহ জানতে চেয়েছেন, যারা বৈষ্ণব মতে পালন করে তারাই কি শুধু স্বর্গে যায়? পঞ্জিকাতে দুই রকম পালন কেন? পালনাটা অবশ্যই একাদশী সম্পর্কে। তো দেখেন, বিভিন্ন পঞ্জিকা আছে মার্কেটে, একাদশী নিয়ে অনেক দ্বন্দ্ব থাকে। আপনি প্রশ্ন করেছেন যে যারা বৈষ্ণব পঞ্জিকা মতে পালনা করে তারাই কি স্বর্গে যাবে? না, কোনো বৈষ্ণব কিন্তু স্বর্গে যাওয়ার জন্য ভগবানের সেবা করে না। তাদের আকাঙ্ক্ষা থাকে কি, যে আমরা মৃত্যুর পরে যাতে ভগবত ধামে যেতে পারি, যে বৈকুণ্ঠ গোলকধাম বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই পৃথিবীতে পাঠান, আমরা যাতে তার কৃতকর্ম তার স্বীয় ধাম থেকে এসে সেখানে যেতে পারি, সেজন্য কিন্তু আমরা শাস্ত্রের এই নিয়ম শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করি। আর এই যে পঞ্জিকা মতে বলছেন, পঞ্জিকায় দেখেন একটা হিসেব করে লিখে দেয়। হ্যাঁ, দেখবেন অনেকেই অতিথিতে একাদশী করে, কিন্তু একাদশীর ব্যাপারটা কি জানেন তো? যদি একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে তিথি স্পর্শ না করে তাহলে সেটা দশমী বিদ্যা একাদশী হয়, দ্বাদশী সংযুক্ত একাদশী নয়। তো শাস্ত্রে বলেছে যে দশমী বিদ্যা একাদশী করলে সম্পূর্ণ ফল লাভ হয় না, দ্বাদশী সংযুক্ত একাদশী করলে তখন গিয়ে সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। তাই আপনি প্রশ্ন করেছেন যে বৈষ্ণব মতে করলেই কি তারা পালন করে স্বর্গে যাবেন, না পঞ্জিকা মতে করলে দুই রকম কেন? এগুলো মতভেদ থাকবেই। আপনি আমাদের কথাগুলো ফলো করুন। আমরা সারা পৃথিবী আজকে ইসকনের কথাগুলো কিন্তু ফলো করছে ম্যাক্সিমাম। দেখেন, ইসকন কিন্তু নিজের কোনো মতবাদ বা ভাবধারা নয়, এটা মহাপ্রভুর গৌড়ীয় ভাবধারা। মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি আমাদেরকে যে নিয়ম দিয়ে গেছেন সেগুলি আমরা প্রচার করছি। তারপরে দ্বিতীয় প্রশ্ন, প্রভু আমি শিলচর থেকে সোমা চক্রবর্তী, আপনার চরণে প্রণাম। আমার প্রশ্ন, বৈষ্ণবরা কেন দুর্গা দেবীর পূজা করে না? বৃন্দাবনে গোপীরা তো কাত্যায়নী মানে দুর্গা দেবীর পূজা করেছিল বলেই ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে রাসলীলায় অপ্রাকৃত প্রেম দান করেছিলেন। আপনি কৃপা করে বলবেন। যে দেখেন, যারা বৈষ্ণব তারা কারা? তারা ভগবান বিষ্ণুকে জানেন। তাই ভগবানের পূজায় যখন আপনি ব্রতী হবেন, অন্যান্য কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন নেই। এবার প্রশ্ন আসে যে দ্বাপর যুগে কাত্যায়নী দেবী মানে দুর্গা দেবীর আরাধনা করেছিলেন সখীরা। সখীরা কেন করেছিলেন? যে ভগবান শ্রীকৃষ্ণকে তাদের প্রেমের দ্বারা, যে অপ্রাকৃত প্রেম, আজকের যুগে কামনা বাসনার প্রেম ছিল না ভগবান শ্রীকৃষ্ণ বা সখীদের সাথে, সেটা ছিল অপ্রাকৃত প্রেম। তাই তারা বিভিন্নভাবে শ্রীকৃষ্ণকে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শ্রীকৃষ্ণকে ধরা খুব কঠিন।
ভাববেন না যে আপনি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সেবা করলেই মানে কৃষ্ণের কৃপা পাবেন না। ভক্তিরসামৃত সিন্ধু বা বিভিন্ন শাস্ত্রে বা দামোদর লীলা থেকে আমরা যশোদা মায়ের যে ঐকান্তিক প্রচেষ্টা, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যদি আপনার ঐকান্তিক প্রচেষ্টা না থাকে তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কখনো ধরা দেবে না। তাই সখীদের ঐকান্তিক প্রচেষ্টা ছিল, তারপর তাদের মনে আসলো যে না, কাত্যায়নী দেবী, দুর্গা দেবী সবার মনোবাঞ্ছনা পূর্ণ করেন তিনি। তাই সখীরা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন মানে ভগবান শ্রীকৃষ্ণেরই পূজা করেছেন। কারণটা কি বলুন তো? এই যে 33 প্রকার দেবতা আছে, দুর্গা বলুন, সরস্বতী বলুন, কালী বলুন, বা দেব বলুন, শিব বলুন, ব্রহ্মা বলুন, ইন্দ্র বলুন, এই যে 33 প্রকারের দেবতা দেবদেবী, তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কি এক একটা শাখা প্রশাখা। তাই আপনি যদি শাখা প্রশাখার পূজা করেন তাহলে কি হয়? গাছটার পূজা হয়ে যায়। প্রধান বৃক্ষটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, তার ডালপালা হলো এই দেবদেবীরা। এমন ভাববেন না যে দেবদেবীর পূজা করছেন মানে দেবদেবীরই পূজা হচ্ছে, ভগবানের হচ্ছে না। তো সেটা কি হচ্ছে? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হয়ে যাচ্ছে। আপনি যদি সরাসরি বৃক্ষের মানে গাছের মানে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তার সেবা করেন, তাহলে কি হবে? তার ডালপালাগুলো এমনি তুষ্ট হয়ে যাবে। তার একটা ছোট্ট সাধারণ উদাহরণ, আপনি যেমন যদি কোনো গাছ আপনি রোপণ করেন বীজ, তখন কি হয়? গাছটা আস্তে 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 যখন বড় হয় তার গোড়ায় কিন্তু আমরা জল দিই। গোড়াটায় জল দিলে কি হয়? মেন জায়গা গাছের সমস্ত শাখা প্রশাখা এমনি পুষ্ট হয়। তদ্রূপ আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন তাহলে সমস্ত দেবদেবী খুশি হবে। তাই এমন ভাববেন না যে সখীরা কাত্যায়নী দেবী মানে দুর্গা দেবীর পূজা করেছে বলে দুর্গা দেবী তাদেরকে বর প্রদান করেছে, না, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুষ্ট হয়েছেন। তাই তাদেরকে কথা দিয়েছিলেন যে শারদীয়া পূর্ণিমার পরে যে পূর্ণিমা আসবে সেটা আমি এই যমুনার নিধুবনে আমি তোমাদেরকে raas leela য় তোমাদের সাথে মত্ত হব। ভক্তরা মাতাজিরা, আপনারা ভুল বুঝবেন না সেটা যে বৈষ্ণবরা কেন দেবদেবীর পূজা করে না, দুর্গা দেবীর পূজা করে না। আমরা সবাইকে সম্মান করি, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করি মানে সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়। পরের প্রশ্ন, স্বদেশ সিংহ প্রভু, একাদশীর দিন চুল দাড়ি নখ কাটা যাবে না? শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যে সমস্ত কর্ম আপনাকে বর্জন করতে হয় সেগুলোর মধ্যে আছে চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ। এবার প্রশ্ন আসে যে চুল দাড়ি নখ কাটার সাথে একাদশীর কি সম্পর্ক? কারণ চুল দাড়ি নখ কাটতে গিয়ে যদি আপনার অজ্ঞাত কারণে এক বিন্দুও আপনার শরীর থেকে রক্ত বের হয় তাহলে কি হয়? শাস্ত্রে আছে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই বিশেষ কারণ হলো এটাই যে একাদশী দিন চুল দাড়ি নখ বা ক্ষৌরকর্ম করতে গিয়ে যদি আপনার হয়তো আপনি দেখলেন না যে কেটেছে কিনা বা রক্ত বেরিয়েছে কিনা, কিন্তু অজ্ঞাত বা জ্ঞাত কারণে যদি এক বিন্দু রক্ত বেরিয়ে যায় আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে ভক্ত মাতাজি। তাই সাবধান, আপনারা কেউ একাদশী দিন অন্তত চুল দাড়ি নখ বা ক্ষৌরকর্ম এসব করবেন না।
পরের প্রশ্ন, সুলতা মাতাজি জানতে চেয়েছেন, মহারাজ একাদশীর দিন মাছ মাংস রান্না করতে হয়, এভাবে কি একাদশী মানা হয় বা পালন করা হয়? না, হয় না। শাস্ত্রে বলেছে কি যে একাদশী দিন আমিষ তো বর্জনই, কারণ একাদশী যারা মাছ মাংস খেয়ে করছেন তাদের আগের দিনই নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ খেতে হয় এবং একাদশীর পরের দিনও তাদেরকে নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ খেতে হয়। তাহলে আপনি একাদশী ব্রত করছেন কার জন্য? ভগবান শ্রী বিষ্ণুর ব্রত, শ্রীকৃষ্ণের ব্রত এটা একাদশী। এটা কোনো দেবদেবীর ব্রত নয়, কোনো মহর্ষি মহাপুরুষের ব্রত নয়, বা কোনো বড় লেকচারার, বড় সমাজের যে সামাজিক নেতা আছে তাদেরও ব্রত নয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি একাদশী ব্রত করছেন। তাই একাদশী ব্রত করে যদি আপনি মাছ মাংস রান্না করেন, তাকে স্পর্শ করেন, তাহলে আপনাদের একাদশী কখনো হবে না। হ্যাঁ, এবার আপনারা অনেকে বলতে পারেন যে প্রভু আমরা অনেকে মানুষের বাড়িতে কাজ করি বা আমার বাড়িতে এখনো সেইভাবে কেউ নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ ভোজি হয়ে ওঠেনি, সবাই একাদশী করেন, আমি কি করব? তা আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। অন্তত একাদশী দিন সমস্ত আমিষ দ্রব্যগুলো আছে এগুলো আপনি ধরা থেকে বিরত থাকবেন। আপনি তাদের জন্য বরঞ্চ নিরামিষ রান্না করে দিতে পারেন, বা সবাইকে বলুন একটু একাদশী করতে, বা সেদিন হয়তো আপনি বাড়ি ছেড়ে আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকে, বা আপনার বাড়ির আশেপাশে যদি কোনো কৃষ্ণ ভক্ত থাকে তার বাড়িতে গিয়ে তার সাথে থাকুন। হ্যাঁ, ভগবানের জন্য মাসে দুটো একাদশী অন্তত একটু নিষ্ঠার সাথে করুন, তাহলে আপনি একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। মাছ মাংস রান্না করলেন, ধরলেন, ছুলেন, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে, আমাদের গুরু পরম্পরা ধারায় আচার্যগণ সেভাবে সুন্দর করে আমাদেরকে ব্যাখ্যা করেছেন। পরের প্রশ্ন, বাড়িতে কেউ মারা গেলে ভগবানকে দীপ দেখানো যাবে? সুদীপ পাল, উত্তর 24 পরগনা। দেখাতে পারেন। শাস্ত্রে বলেছে ভগবানের সেবা আদি পূজা অর্চনা যে কোনো শৌচ অশৌচ সবকিছুতে করা যায়। আমরা শুধু অজুহাত দিয়ে বেঁচে যাই। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে দুটো হাত, আমরা কিন্তু আরেকটা হাত বানিয়ে নিয়েছি, সেটা হলো অজুহাত। যে আমাদের অসুচ, হ্যাঁ, আমরা ভগবানকে এবার সেবা দেব না, বাড়িতে প্রদীপ দেখাবো না, কাউকে দান করব না, মন্দিরে যাব না, এরকম অজস্র উদাহরণ, অজস্র অজুহাত দিয়ে শুধু আমরা চলাফেরা করছি। আচ্ছা, একটা সাধারণ কথা, আপনার বাড়িতে যখন অসুস্থ থাকে আপনি কি না খেয়ে থাকেন, না না ঘুমিয়ে থাকেন, না আনন্দ ফুর্তি না করে থাকেন? কোনটা থাকেন? আপনার জীবনে আপনি সবকিছু করছেন, অসুস্থ থাকলেও শুধু ভগবানের বেলায় আপনার সমস্ত নিয়ম কানুন। ভগবানকে দীপ দেখানো যাবে না, ভগবানের পূজা দেওয়া যাবে না, ভগবানকে আপনার সেবা করানো যাবে না, হ্যাঁ, ভগবানকে প্রদীপ দেখানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। তাই এইসব কলুষতা থেকে বেরিয়ে আসুন।
অসুখ হলে কি করবেন? ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সবকিছু তার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, তার কাছে ক্ষমা চেয়ে নেবেন যে আমাদের বংশের কেউ মারা গেছে বা কেউ এসছে বা আমার পরিবারের কেউ পৃথিবী ছেড়ে চলে গেছে, এখন তো অসুখ, তো আমি তোমার সেবা করছি, যদি কোনো আমার ক্ষমা ভুল ভ্রান্তি হয়, কোনো পাপ হয়, তুমি আমাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবে। ভগবানের কাছে বলুন। আরে কাঁদতে হয় ভগবানের কাছে কাঁদুন, কাতর হতে হলে ভগবানের কাছে কাতর হন। মানুষের কাছে এসব নিয়ে বেশি আলোচনা করবেন না, কারণ মানুষ যাদের কাছে আলোচনা করবেন তারা কৃষ্ণ ভক্ত নয়, তারা আপনার কৃষ্ণ ভক্তি নষ্ট করে দেবে। ভক্তরা মাতাজিরা সেদিক থেকে সাবধান থাকবেন। তাই যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলো আপনারা জানলেন। আপনিও যদি কিছু জানার থাকে আমাদের এই স্ক্রিনে ফোন নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, সেখানে আপনার নাম ঠিকানা সুন্দর করে লিখে প্রশ্ন করুন। আমি আপনাদের প্রশ্নগুলো নিয়ে নেক্সট একটা এপিসোড নিয়ে আসবো krishna katha sujit naha চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।